হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে বাড়িতে কিভাবে ঘি বানানো যায়। তো এখানে দেখো দুধের সর নিয়ে নিয়েছি আমি। এই দুধের সরটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেক দিনের দুধের সর এটা, কারণ প্রায় 10 দিন মতো হয়ে গেছে। প্রতিদিন আমি বাড়িতে যে দুধটা জাল দিই সেটার উপরে যে সরটা পড়ে সেই সরটাই তুলে রেখে দিই। তো নর্মাল ফ্রিজেও রাখা যায়, ডিপ ফ্রিজেও রাখা যায়। যেহেতু অনেক দিন পরে বানাবো জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে প্রায় 2 ঘন্টা মতন আগে আমি বের করে রেখেছি। এখন এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা বাটিতে নিয়ে একটা চামচের সাহায্যে এটা খুব ভালো করে ফেটে নিতে হবে। এটা খুব ভালো করে যখন ফেটা হয়ে যাবে তখন এটার মধ্যে থেকে একটা জল বেরিয়ে আসবে। এটা কিন্তু মিক্সিতে বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু করা যায়, বাট এখানে আমি হাত দিয়েই চামচ দিয়ে করে নিচ্ছি। এই যে দেখো হয়ে গেছে এখানে প্রায়, বাট এখানে জলটা এখনও পুরো বের হয়নি, অল্প বেরিয়েছে। তো সেই কারণে এখানে আমি একটু ফ্রিজের ঠান্ডা জল অ্যাড করে দেব। এটা যদি সরটা যদি ফ্রিজ থেকে বের করার পর খুব বেশি গরম হয়ে যায় তাহলেও কিন্তু হয় না, আর যদি খুব বেশি ঠান্ডা থাকে তাহলেও কিন্তু হয় না। তো তার জন্য মোটামুটি ঠান্ডা থাকতে হবে, তারপরেই কিন্তু এরকম হবে। তো এখানে দেখো আমি একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর যে সরটা ছিল সেটা আমি একটা গোল পাকিয়ে নিয়েছি। আর এখানে দেখো জল দেওয়ার পর এটা এখন আমি চিপে চিপে মানে যে বাটারটা সেটা আমি তুলে নিচ্ছি, আর এই যে এক্সট্রা জলটা এটা চিপে ফেলে দেব। এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে হলুদ হলুদ। এখন সব সরটা আমি এভাবে তুলে নিয়েছি, আর যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটা আমি ফেলে দিয়েছি। আর এই যে এখন একটা প্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এই ঘিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। কালারটা দেখতেই পারছো তোমরা কতটা হলুদ। দোকানের ঘিতে যেমন একটা অন্যরকম কালার থাকে, কিন্তু বাড়িতে বানানো ঘিটা কিন্তু খুবই সুন্দর কালার হয়, অনেকটা তেলের মতো হয়ে যায়, তেলের থেকেও একটু ডিপ থাকে এই কালারটা। এখন কিন্তু ঘিটা সমানে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। আর এখানে দোকানের ঘিতে যেমন একটা আলাদা রকম গন্ধ থাকে, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। যেমন আমি নিজেই দোকানের ঘি খেতে পারি না, আমার খুবই স্মেল করে। তো এখানে দেখো তেলের মতন হয়ে এসেছে। আর এই যে বাড়িতে বানানো যে ঘিটা, এই ঘিটাতে যে এত সুন্দর একটা স্মেল, তো যে ঘি না খেতে পারে সেও কিন্তু এই ঘিটা অবশ্যই খেতে পারবে। এটা দোকানের থেকে পুরো আলাদা। আর এখানে কিন্তু কোনো কিছু মেশানো হয়নি, তোমরা দেখতেই পারছো। আর এই যে দেখো ঘিটা হয়ে গেছে। ঘিটা এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এই যে দেখো এখানে আমি একটা কাচের ডাব্বাতে ঢেলে নিয়েছি। আর দেখো ঘিটা কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন পুরো তেলের মতো লাগছে ঘিটা, কিন্তু ঘিটা জমে যাওয়ার পর একদম পুরো হলুদ হয়ে যাবে।
আর এই ঘিটা কিন্তু যে কোনো জিনিসের সাথে, ভাতের সাথে, যে কোনো জিনিসের সাথে নর্মালি খাওয়া যাবে। যারা স্মেল পছন্দ করে না ঘির, অনেকে গন্ধের জন্য খেতে পারে না, তো তারা কিন্তু এই ঘিটা অবশ্যই খেতে পারবে। তো চলো সবাই টাটা, ভালো থেকো সবাই।